তুই আর কপালে চুদা ঝুলাটা নিয়ে এখনো দাঁড়িয়ে আছিস? ঝুলাটা ওইদিকে থ।
থেচে থেচে।
এ ঠিকই বলছে মানে ঝোলাটা দিকে তো মুড়ি বাল।
বাড়া সারা রাত আমার সাথে খিচাবিচি দিয়ে ঝগড়া শুনতে করেছে জানিস তোর বৌদি।
ভিতরে আসতে পারি?
আরে নারকেল বেগম যে, এসো এসো। হ্যাঁ বলো নারকেল বেগম, হঠাৎ করে চলে এলা, কি ব্যাপার?
কি আর বলবো, তুমি তো সবই জানো।
কি হয়েছে কি আবার নতুন করে কোনো গোলমাল হলো নাকি?
বড় ভাই।
কি হলো বে?
কি হলো বেলয়, নারকেল বেগম বৌদিকে লিগে এই পাশের ঘরে গল্প করো। এখন যদি হুট করে কেউ পার্টি অফিসের ভিতরে ঢুকে পড়ে না, যেটুকু তোমার মান সম্মান আছে ওইটুকু আর থাকবে না।
ঠিকই বলেছিস তো। নারকেল বেগম এই পাশের ঘরে এসো, কি বলবো ওখানে বলবে এসো।
বলো। চলো। ও ভাই, বলি পাশের ঘরে কি করতে গেল? সেটা বলো।
বেগমের বাকুড়িতে ইউরিয়া সার দিতে গেল বে।
ও ইউরিয়া সার দিতে গেল।
আর তুই বা কে বে? তুই কি গান মারাইতে এসেছিস বে?
আমাকে এমএলএ সাহেব নিয়ে এসেছে।
কেন, কিসের জন্য?
আমার বাড়া বউ পালিয়ে গেছে, কেলি পালিয়ে গেছে, দিক খুঁজে দেবো বলে নিয়ে এলো।
ছি বাড়া সব কটুকেশ রে।
কই টুকেশ মানে?
গুদমারানির ভাই বুকাচুদা, ওই জন্যই তোর বকেলি পালিয়ে গেছে। কটুকেশ বুঝিস না যখন।
গাল দিচ্ছি কেন বাড়াতে গান মারাইতে?
কটুকেশ মানে লল দেয়া দি রে বুকাচুদা। তোর বউকে অন্যজনের লিগে যেরকম লল দিচ্ছি সেরকম নারকেল বেগমকে লিগে আমাদের এমএলএ সাহেব লল দিচ্ছি। শালা গুদমারানির ফাদামুখো, কটুকেশ বুঝে না।
এ কোনো ঢোকেনি নারকেল বেগম, ঢুকুক দাঁড়াও।
ও লাগছে। ঠিক করে ভরো।
আরাম হয়েছে তো? আস্তে আস্তে।
ফেটে যাবে গো, অমন করো না গো।
এই তো হয়ে গেছে।
ও পাল আমার লাগছে।
এই তো আরেকটু আরেকটু যান।
বুঝো ভাই, এমএলএ সাহেব ওই মেয়েটাকে দূরবীন দিয়ে চেক করছে নাকি?
ও তো গাঁড় পাকা ছেলে কেন বে তুই? চোখ আছে দেখ আর কান আছে শুন, কোনো কথা বললে এখানে কি গাঁড়ে লাত মেরে খাদাবো। বাল চুদা আমার উমুড়ি মারাইতে এসে।
তুমি রেগে গেছো কেন ভাই? যে নিয়ে এসে সে বুঝবে।
সে বাল বুঝবে হে, সে আবার কি বুঝবে?
ও ও
ভাই বোকাচুদা, ওইদিকে তো কান লাগিয়ে কি শুনছিস কি বে তুই?
কি ভাই
আসুক দাঁড়া বড় ভাই, তারপর তোর ব্যবস্থা হয়েছে।
সাপে ব্যাঙ ধরেছে নাকি?
চুপ বে, শালা খুব কথা বলে, শালাকে বদনাম করে দেবো ওখানে আবার।
ছেদা ছেদা, আর ভালো লাগে না।
এই তো জান হয়ে গেছে।
আবার ওইদিকে কান করে কি শুনছিস বে তুই?
কিচ্ছু শুনিনি বড়া।
তোর ব্যবস্থা হচ্ছে দাঁড়া।
কি রে কালু?
হ্যাঁ বলো বড় ভাই।
বলছি কেউ এসেছিল নাকি আমার খোঁজে?
না না কেউ আসেনি।
এমএলএ সাহেব।
হ্যাঁ নারকেল বেগম বলো।
বলছি যেটা বলেছি সেটা যেন মনে থাকে তোমার। আমার এক এক সময় প্রচন্ড চিন্তা হয় জানো তো।
মনে থাকবে শোনা। কিসের চিন্তা নারকেল বেগম, আমি আছি তো।
সেইটা নয় গো, সেইটা নয়, তুমি যেটা বুঝছো।
কি খুলে বলো তো তুমি।
তোমার সাথে যে আমার মধুর ভালোবাসার সম্পর্ক, আমার মন বলছে এটা আমার জামাই মনে হয় বুঝতে পারছে।
তাই নাকি নারকেল বেগম?
আমার তো সেরকমই মনে হয়েছে।
ঠিক আছে, এই নিয়ে তুমি কোনো টেনশন করো না তো, আমি ওকে একবার দেখা পেলে এই বিষয়টা নিয়ে ওকে একটু সেঁকে দেবো হালকা পাতলা করে।
যা করবে খুব সাবধানে, যেন হিতে বিপরীত না হয়। তুমি তো জানো তোমাকে আমি কত ভালোবাসি, তোমাকে ছাড়া আমার এক মুহূর্ত থাকা কঠিন ব্যাপার হয়ে পড়েছে।
আমিও তোমাকে ভালোবাসি নারকেল বেগম। এইগুলা কি বানিয়েছো গো তুমি?
আর বললো না, আমার ভাতার কথা খুব একটা সারা রাত পাক পাক করে চিপবে এগুলাকে।
ও শালোকে এবার থেকে বলে দেবো তোমার আপেলে যেন হাত না দেয়, শুধুই আমি আপেলে হাত দেবো তোমার।
শুনবে ও, ওই যা বারো চোদ্দ ভাতার আমার।
না শুনলে তার ব্যবস্থা করতে হবে।
সে ব্যবস্থা নাইলে করা যাবে। ওদের খবর কি গো?
<laughs> কাজ তো চলছে নারকেল বেগম, দেখি আমার লোক এসে কি বলে। কি রে, কি খবর কি রে?
কাজ হয়ে গেছে বড় ভাই।
3 দিন পরে তুমি 4 লাখ টাকা পেয়ে যাবে। কালুর বাবার কাছ থেকে 50 লাখ টাকা বড়বাবুকে দিয়ে আদায় করে নি।
টাকা যেন আমি 3 দিন পরে পাই, যেন মেরে দিও না আবার।
ধ্যাৎ, ওইসব কথা আবার বলতে আছে? 3 দিন পরে আমি তোমাকে টাকা দিয়ে দেবো, খ্যাস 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 করে গুনি 4 লাখ টাকা। এই নারকেল বেগমের মেয়ে কোথায় রে?
বড় ভাই আমি কই গাছতলার কাছে রানী থাকতে বলেছি।
নারকেল বেগম, নো চিন্তা নো ভাবনা, অনলি 4 লাখ টাকা তোমার হাতে অলরেডি তুমি পেয়ে গিয়েছো মনে করো।
বেশ ঠিক আছে, তাই হবে।
তুমি এক কাজ করো, তোমার মেয়েকে নিয়ে তুমি এখন বাড়ি যাও। ও বলছি কোথায় গাছতলার কাছে দাঁড়িয়ে আছে।
বেশ বেশ, আমি যাচ্ছি, যেন মনে থাকে যেন 4 লাখ টাকা যেন আমি 3 দিন পরে যেন পেয়ে যাই।
ওইসব নিয়ে এখন কোনো টেনশন করার প্রয়োজন নেই, তুমি যাও, আমি বড়বাবুর সাথে সব কথাবার্তা বলে সব কেসটাকে ফাইনাল করলি। আর যদি থানাতে একবার ডাক করে, ঠিক আছে, একবার আসবে যেন মেয়েটাকে সাথে করে নিয়ে, কোনো অসুবিধা নেই, আমি থাকবো।
হুম বেশ ঠিক আছে।
যাও তাহলে। এ শোন, একটা কথা শোন।
জি বড় ভাই বলো।
ওদা ওখানে 8 বোতল মদ আছে, ঠিক আছে? মদ খা, মাংস খা, যা খাবি খা। আমি একবার বাড়ি চললাম, ঠিক আছে? তোর বৌদির সাথে একবার দেখা করে আসি, আমি অনেক কদিন বাড়ি যাওয়া হয়নি।
বেশ ঠিক আছে বড় ভাই যান, আর ওই ব্যাপারটা একটু দেখবেন।
ফটকির ব্যাপারটা তো?
হ্যাঁ হ্যাঁ ফটকিটাই।
ও গুদমারানির ভাইকে গ্রাম থেকে খেদাবো তো দেখ না।
শুধু খেদাইলে হবে না, মাইতু হবে। শালা আমাদের বৌদির সাথে লাইন মারছে বারো চুদা।
ও 12 ভাতারির বেটাকে আমি কঠিন সাজা দেবো, দেখ না।
ঠিক আছে তাহলে আপনি যান।
আরে এ কোথা?
কে?
আরে ওই লেওড়া মুকুটা রে ফালতু।
ও তো বড় ভাই বাইরে বসে আছে।
বেশ ঠিক আছে, ওকে ডেকে ওকে মুরগি মাংস ফাংস এনে তোরা রান্না করে খা, ওকে যেন মদ ফদ খই দিই না, তাহলে আবার তেরি মাতালি করে দেবো।
বেশ বেশ ঠিক আছে।
আরে বড় ভাইকে বৌদিকে খেলাবে নাকি গিয়ে?
কি জানি বাড়া, ওর বউ এখন কেলাবে না এখন চুমু খাবে, এখন ওই জানে।
এর কপালে চুদাটা আবার কোথায় গেল বসে থাকতে থাকতে? ভাই কোথায় গেছিলি কোথা তুই?
আমাকে বলছে কাকা?
হ্যাঁ হ্যাঁ, এর কপালে চুদা তোমাকেই বলছি।
আমি জল খেতে গেলাম কাকা।
কাকা ভাতেরই বেটা, আমার ঘরে জল নাই লাইবে।
বাঁচিয়ে যায়নি তো, পরশু দিন এনেছিলাম কাকা।
আর চোখে ওটা কি লাগিস হে ঘোড়ার বাড়া কপালি চুদা?
এই নাকের উপরে যেটা আছে এটা লিখে বলছে কাকা?
হ্যাঁ বে,
এটা কলতলায় জল খেতে গিয়ে কুড়িয়ে পেলাম কাকা।
ওই জন্যই বুকা চুদা চুদি ভাই তোর বউ পালিয়ে গেছে। বে কিছু খেয়েছিস?
না খাইনি।
আবার রাগ করলি নাকি?
আমি রাগ করে কি করবো? আমার রাগ ভাঙানোর মতো লোক আছে দুনিয়াতে, তাই আমি রাগ করবো? বাল আমার সবাই তোমাকে লাঠি ঝেঁটা মারছে, আমি যে ডাল ধরছি সে ডালই ভেঙে গেছে।
তা ডাল ভাঙার মতো কাজ করছিস কেন বে তুই?
কেন আমি কি আমার বউটাকে বলেছিলাম তোকে খেতে পইতে দিতে পারছি না, তোমার বাড়ি থেকে পালা? আমি কি বলেছিলাম আমার বউটাকে? তাহলে সে পালাইলো কেন? সব সময় আমাকে ফেলে দিয়ে। তাহলে হচ্ছে না, আমি যে ডাল ধরছি সে ডাল ভেঙে গেছে না।
বে যা যা যা, রুমের ভিতরে যা।
বাড়ার বাল ভবিষ্যৎটা পুরো অন্ধকার হয়ে গেল বউটা হারিয়ে গিয়ে থেকে।
কিরে অফিসার কি বললো তোকে?
গুরু, অফিসার বললো আমি ডিউটি শেষ করে আসছি।
দেখলে ওরা সে আবার কত দেরি করে।
কি ব্যাপার বিকাশ দত্ত বাবু আমাকে ডেকে পাঠিয়েছেন?
শুনো অফিসার, রতনে রতন চিনে আর সুয়ুরে চিনে কচু।
গত 3 মাস বউয়ের সাথে ঝগড়া করে আমি হাসিনি কো, তোমার কথা শুনে প্রচন্ড হাসি পাচ্ছে। আচ্ছা যাকে ওসব কথা বাদ দাও, কাজের কথা বলো।
একটা মুরগি আছে, তাকে খালপোশ করতে হবে। শুধু খালপোশ করলেই হবে না ঝলসাইতে হবে? খালপোশ করার পরে যদি লাফালাফি করে তাহলে ঝলসাইতেও হতে পারে।
ব্যাপারটা একটু গুছিয়ে বললে ভালো হতো।
তাহলে শোনো, আমাদেরই দলের লোককে ফাঁসাবো 50 লাখ টাকার বিনিময়ে।
কি বলছেন?
কেসটা হ্যান্ডেল করার জন্য তোমাকে 6 লাখ টাকা দেবো।
কি করতে হবে? এনকাউন্টার?
না না, এনকাউন্টার করতে হবে না।
তাহলে
রেপ কেসে ফাঁসাইতে হবে।
এটা আবার কোনো ব্যাপার হলো নাকি আমাদের কাছে? এগুলো তো আমরা হামেশাই করি।
তারা তো রেপ করে, আর এটা তো রেপ হবে না।
তাহলে এটা কি হবে? এটা শুভ দৃষ্টি হবে নাকি?
ওই রকমই ভাবো, ওই শুভ দৃষ্টিটাকে রেপ বলে চালিয়ে দিতে হবে।
ঠিক আছে, চালিয়ে দেবো, কোনো চাপ নেই। কিন্তু শুভ দৃষ্টিটাকে রেপ বলে চালাইতে গেলে তো 6 লাখে হবে না।
কত টাকা লাগবে?
টাকাটা তো আমি আর একা হজম করতে পারবো না, আমাদের উপরে যারা আছে তাদেরকেও কিছু কিছু করে লাগবে।
ঠিক আছে, তোমার কথাই রইলো, 7 লাখ টাকাই দেবো।
মালটা কে জানতে পারি কাকে ফাঁসাবার চেষ্টা করছো?
তুমি তাকে চিনো।
কে, নামটা কি?
কালো।
ও I C, এতক্ষণে বুঝতে পেরেছি।
আমি তোমাকে জায়গা মতো আর সময় মতো ডেকে নেবো।
ঠিক আছে, তাই হবে।
তাহলে যান এখন আপনি। তোরা এক কাজ কর, তোরা আমার সাথে আয়।
ঠিক আছে বড় ভাই, চলো।
মা, ও মা।
কি হলো কি রে?
এই একটা কথা শোনো।
বল, কি বলবি?
বলছি এই শেষবারের মতো আমি এমএলএ সাহেবের সাথে দেখা করতে যাচ্ছি।
তোর বাবার কথা শুনবি না তুই?
আজকে দিনটাই শেষ দেখা মা, একটু গোডাউনে কাজ আছে পরিষ্কার করে দিয়ে চলে আসবো। অত টেনশন করছো কেন তুমি?
তোর বাবা যদি বেশি চিল্লাচিল্লি করে?
আরে বলবে গো, এক্ষুনি চলে আসবে।
তাড়াতাড়ি আসবি বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ চলে আসবো।
একটা কথা শুনে না এমন ছেলেও।
কি খবর কি বল?
যা বলার বলে দিচ্ছি, নারকেল বেগম ভাবিকে এখনই আসছে।
শালা 50 লাখ টাকার গেম আছে রে।
ও হয়ে যাবে, কোনো চাপ নাই।
চলে এসছো?
তুমি ডেকেছো আর আসবো না তা কি কখনো হয়?
বে এইদিকে তাকা।
হ্যাঁ বলো বড় ভাই।
ওকে নিয়ে চলে যা আমার পুরনো গোডাউনে।
ঠিক আছে বড় ভাই।
নারকেল বেগম সব বুঝিয়ে দিয়েছো তো?
সব বুঝিয়ে দিয়েছি।
ঠিক আছে, তুমি এখানে থাকো, ও ওকে ও লিখেছে।
বেশ ঠিক আছে, তুই যা মা, কোনো চিন্তা করিস না। হ্যাঁ। কি গো অমন ভাবে কি দেখছো কি তুমি?
তোমাকেই দেখছি। শোনো, সব সেটিং করা হয়ে গেছে, তুমি আমার সাথে এসো।
চলো।
কি হলো, দাঁড়ালি কেন আবার? বলছি পাড়া দু বোতল মদ আনলে ভালো হতো না? অনেক মাল আছে, অনেক মাল সরাই দেবে, এক প্যাক করে মাল খাবার কাজ করবো, ভালো হতো না? দূর বাড়া, এসব আর ভালো লাগে না বাড়া। তুই চো গোডাউনে দিকে এগিয়েছো, আমি মালটা নিয়ে আনি। তাড়াতাড়ি আসবি বাড়া, ঠিক আছে? নাহলে পালাবো বাড়া। কোনো টেনশন করিস না, তুই চো, আমি আসছি। বে যা, তাড়াতাড়ি আসবি। হ্যাঁ হ্যাঁ তুই চো। মাংমারানির ভাই, তোকে ফাঁসানোর জন্যই তো পাঠালাম রে শালো। <laughs>
শোনো অফিসার, সমস্ত রকম প্ল্যান আমি ছকে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ সে তো বুঝতেই পারছি।
তাহলে দেরি না করে আমার পুরনো গোডাউনে চলে যাও, আর ওদের দুজনকে যে অবস্থাতে পাবে সেই অবস্থায় একবার সোজা তুলে নিয়ে গিয়ে লকাবে।
ঠিক আছে,
তাহলে যান, আর দেরি করার দরকার নেই।
ওকে, চড়ে ছোড়া চো।
আসেন।
আমি আপনার কাছে আসছিলাম।
হ্যাঁ বল, ওদিকে সব রেডি তো?
সব ওকে বড় ভাই, এবার শুধু 50 লাখ টাকা থুতু দিয়ে গুনতে পারলেই হবে।
<laughs> সে তো গুনবই রে খ্যাপা। চ এখন অফিসে চ।
হ্যাঁ আসেন। বড় স্বপ্ন দেখছি নাকি? চোখটা একটু ভালো করে দল্লাই। ই কি রে বড়া, তাও তো দেখতে পেয়েছি। ভগত লয় তো বড় আবার। লেওড়া কোনো সারা শব্দ পেয়েছি না কেন? তুমি এখানে কি করছো?
আমি এসেছি এখানে খেলা করতে।
কি খেলা? কার সাথে?
তোমার সাথে।
তাই নাকি? কে পাঠালো?
এমএলএ সাহেব।
এমএলএ সাহেব জানে আমি একটু খচ্চর আছি, সেই জন্য আগে করে পাঠিয়ে দিয়েছে। ওরে আমার চুঙ্গু মুঙ্গু রে,
এখনই হাত দিচ্ছ ওখানে?
এমএলএ সাহেবকে হাত দিতে মানা করে দিয়েছে নাকি?
দিচ্ছে না লাগাইতে?
না না, কে?
তোমার আব্বা।
কি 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 স্যার আপনি এখানে? এ কি লাউড়া, তুমি কাঁদছো কেন?
বাঁচান স্যার, আমাকে বাঁচান, আমাকে কালু রেপ করছে।
হবে গুদমারানির ভাই বুকাচুদা, তোর এত হিম্মত পাস কোথাবে? রাজহাঁসের ডিম সিদ্ধ করে যখন তোর পুলিতে ভরে দেবো না, তখন বুঝতে পারবি কত যন্ত্রণা।
চল চল চল, থানায় চল।
কিন্তু কেন, কি আমার অপরাধ?
গুদমারানি ভাই জগ জিন তো মেয়েটাকে রেপ করতে চাইছিস, আবার অপরাধ কি বে?
ওকে নিয়ে যান স্যার, ওকে নিয়ে যান।
চল।
চ চ, হাঁট হাঁট।
কিন্তু স্যার স্যার, স্যার আমি তো কিছুই করি না, তো গোডাউন পরিষ্কার করতে এলাম।
তুমি গুদমারানির ভাই কোন গোডাউন পরিষ্কার করতে এসেছো সেটা আমি বুঝতেই পারছি।
নিয়ে যান স্যার, ওকে নিয়ে যান।
চবে। স্যার স্যার, স্যার এটা কিরকম হলো স্যার, কিছু বুঝতে পারছি না।
গুদমারানি ভাই সব বুঝতে পারবা, চলো।